আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমার এখানে একটি কিন্তু তিনতলা বিল্ডিং এর প্ল্যান রয়েছে, থার্ড ফ্লোর। তো এখানে কিভাবে electrical pipe বসানো আছে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি একটু দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন, পাশেই থাকুন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি বেডরুমের একবারে মিডিল পয়েন্টে কিন্তু দাঁড়িয়ে আছি। তো এই মিডিল পয়েন্ট থেকে আপনার পাইপের মাধ্যমে কিন্তু ড্রপ নামাই দিয়েছি। পরে আবার অপর সাইডে আপনার পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ অর্থাৎ চতুর্থ সাইডেই কিন্তু আমি ব্যান্ড দিয়ে ড্রপ নামাইছি। তো দেখতে পাচ্ছেন এই ড্রপ নামার এখানে কিন্তু এই যে এখানে একটা ব্যালকনির মতো স্টাইল রয়েছে, এখানে কিন্তু আমাদের ছোট একটু অর্ধেক ব্যালকনি এবং অর্ধেক কিন্তু বাথরুম রয়েছে। এই বাথরুমটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। তো একটি বেডরুমে আমরা একটি ব্যালকনি পেলাম এবং একটি অ্যাটাচ বাথরুম পেলাম। তো এখানে দেখুন আমাদের এখানে এই যে পাইপ দিয়ে কিন্তু চতুর্থ সাইডে ওয়ারিং করে নিয়ে এসে কিন্তু এই যে এইখানে কিন্তু একটা এবং মেন লাইনটা কিন্তু এই দিক দিয়ে দেখুন কোথায় যে স্টক হয়েছে, আমি ওইটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। তারপর এই সাইডে চলে এলাম। তো এসে এখানে কিন্তু রান্নাঘর রয়েছে। তো এখানে যে রান্নাঘর, তো এই রান্নাঘরের এখানে আমরা কিন্তু মিডিলে একটি সার্কুলার বক্স দিয়ে দুই সাইডে যেহেতু রাইস কুকার, ইন্ডাকশন ওভেন, অনেক কিছু ইলেকট্রনিক্স ডিভাইস চলবে, যার কারণে আমরা পাইপ নামাই দিয়ে এখানে সুইচ বোর্ডের ফাংশন করে কিন্তু মেন লাইনটা আমরা এই দিক দিয়ে মানে সরাসরি কিন্তু নিয়ে এসেছি। কোথায় সেটা আমরা দেখাচ্ছি। এই যে দেখুন আমি এখানে যে দাঁড়িয়ে আছি সেখানে এটি হচ্ছে একটি মানে ডাইনিং অ্যান্ড ড্রয়িং স্পেস পুরোটাই। এই যে ডাইনিং অ্যান্ড ড্রয়িং স্পেসের যে পুরো মানে কাজ করার পরে যে মেন লাইন আমরা কিন্তু এই দিক দিয়ে এই যে এখানে নিয়ে এসেছি, এখানে নিয়ে এসেছি ডাইনিং অ্যান্ড ড্রয়িং এর মেন লাইন পাইপ দিয়ে। এবং ওই যে বেডরুমটা আপনাকে দেখাইলাম যে ওই বেডরুমের মেন লাইন এই দিক দিয়ে এই দিক দিয়ে কিন্তু চলে এসেছে ডাইরেক্ট এসডিবি বক্সে। তো দেখুন এসডিবি বক্সে কিন্তু চলে এসেছে। তারপর যেখানে দাঁড়িয়ে আছি এইটি হচ্ছে একটি বেডরুম। তো এই বেডরুমে একটি কিন্তু অ্যাটাচ বাথরুম রয়েছে। আমরা কিন্তু এখানে পাইপ ছেড়ে দিয়েছি, এখানে ওয়াল কেটে কিন্তু আমাদের কিন্তু বাথরুমে গিজার টিজার যা চলবে সব লাইন কিন্তু নিতে পারবো। কিন্তু এই বেডরুমের মেন লাইন কিন্তু আমরা দেখুন এই যে এদিক দিয়ে এই দিক দিয়ে আমরা পাইপ দিয়ে কিন্তু এসডিবি তে নিয়েছি। তো আবার এখানে যে রয়েছে এইটাও কিন্তু একটি বেডরুম। তো এই বেডরুমের আমরা কিন্তু সাইড সাইডেই কিন্তু ব্যান্ড দিয়ে ডোরপ নামাই দিয়েছি, যেন ওই ডোরপ থেকে আমরা পরে ওয়াল কেটে রুমে যেটা যেটা চাবে, অর্থাৎ এসির লাইন চাবে, পাওয়ার সকেট চাবে, সুইচ বোর্ড থাকবে, যা যা থাকবে সব কিন্তু আমরা যেন এখান থেকে সহজভাবে কাস্টমারকে দিতে পারি। তাই কিন্তু এভাবে আমরা পাইপ বিছাইছি ড্রয়িং দেখে দেখে। তো বিষয়টা হচ্ছে এই রুমের সঙ্গে কিন্তু একটি অ্যাটাচ বাথরুম রয়েছে, এই রুমের সঙ্গে একটি অ্যাটাচ বাথরুম রয়েছে। তো এর যে মেন লাইনটা দেখতে পাচ্ছেন, এই যে মেন লাইন, এই মেন লাইন কিন্তু আমরা এই দিক দিয়ে নিয়ে এসে কিন্তু সেম ভাবে এই এসডিবি তে নিয়েছি, হ্যাঁ এসডিবি তে নিয়েছি। আর এটা হচ্ছে সিঁড়ি, তো সিঁড়ি দিয়ে এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু এখানে আমাদের বোর্ড হবে, বাইরের সিকিউরিটি লাইট থাকবে, নিচের লাইট থাকবে এবং কলিং বেলের সুইচ থাকবে। তো আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো কিন্তু পাইপ দাঁড় করাই দিয়েছি, এগুলো পাইপ দাঁড় করাই দিয়েছি। তো এই পাইপগুলো দাঁড় করানোর উদ্দেশ্য হচ্ছে, নিচে দেখুন আমাদের নিচে যে অন্য ছাদ আছে ওখানেও কিন্তু পাইপ দেওয়া রয়েছে। তো এই যে দেখুন যে এখানে যে পাইপ দেওয়া আছে, পরবর্তীতে যখন চারতলা হবে বা পাঁচতলা হবে তখন কিন্তু আমাদের মেন লাইন একবারে সিঁড়ির নিচ থেকে উঠে সরাসরি যত তলাই হোক না কেন ওখানে যেন লাইন দিতে পারি, এজন্য কিন্তু আমরা এই পাইপগুলো কিন্তু এখানে দিয়েছি। আর এটা দেওয়ার নিয়ম। তো সেই সাথে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, যে এখানে থাকবে এমডিবি বক্সের লাইন, সরাসরি এমডিবি থেকে উঠছে, উঠে আমরা নিচে ওয়াল কেটে কিন্তু এসডিবি তে নিব, এখান থেকে ওয়াল কেটে এসডিবি তে নিব। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 1 2 3 4, অর্থাৎ সমস্ত আপনার যত লাইন আছে ওই লাইনের কিন্তু মেন লাইন কিন্তু এখানে এসেছে। তো এখান থেকে কিন্তু আমরা সাপ্লাই হবে এমডিবি থেকে এসডিবি, এসডিবি থেকে এসবি মানে সুইচ বোর্ড, সুইচ বোর্ড থেকে লাইট, ফ্যান এবং অন্যান্য যে পাওয়ার সকেট আছে ওখানে যাবে। তো এই কাজটা করেছি। তো যারা আমার ভিডিওটি দেখেন আর আমার ভিডিও যদি দেখতে আপনাদের ভালো লাগে দেখে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। আর যদি এই বিষয়ে কোনো পরামর্শ লাগে বা কাজে নিতে চান, সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করবে, ইনশাল্লাহ আপনাদেরকে সাশ্রয়ী রেটে কাজ করে দিব আমার জেলার ভিতর। উলিপুর, কুড়িগ্রাম, চিলমারি, রাজারহাট এই কয়টা উপজেলায় আমি কাজ করি, আমার বাড়ি ওখানে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। আল্লাহ হাফেজ।